সেই ভোটিংয়ের ভিত্তিতে যে ফ্লাওয়ারগুলো উইনার হয়েছে তাদের সেই উইনার্সদের আমরা ডেকে নেব। বেশ, আমাদের একটা ইনভাইট ইভেন্ট হয়েছিল, গ্রুপে যিনি সবচেয়ে বেশি ইনভাইট করেছেন তাদের মধ্যে রয়েছেন ঋত্বিক সুখেন্দু মহাশয়, শুভদীপ ভট্টাচার্য মহাশয়।
নমস্কার, গার্ডেন টেলসে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আশা করছি প্রত্যেকে খুব ভালো আছেন। আজ এসে গেছি বাগান লাভার্সের একটি মিট আপে, যে মিট আপটা কিন্তু পশ্চিমবঙ্গের একদম সেরা অভিনব মিট আপ, যেটা হচ্ছে 300-রও বেশি Hibiscus Flower cut show.
ঋত্বিক সুখেন্দু মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। invite ইভেন্টে একটি বিশেষ পুরস্কার ছিল, মেমেন্টো বা মানপত্র নয়, ছিল
মানে 300-র বেশি আপনারা ট্রপিক্যাল জবার ভ্যারাইটিস এখানে দেখতে পাবেন। এটা আমি প্রচুর মিট আপে গেছি, এই টাইপের মিট আপ কিন্তু আমি কোথাও দেখিনি।
অর্কিড। অর্কিড উপহার দেওয়ার জন্য অঙ্কুর বিকাশ প্রধান দাদাকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
তো আমি ভাবলাম আমার গার্ডেন টেলসের বন্ধুরা কেন দেখতে পাবে না, কারণ চোখে শান্তি। আমি আজকে দেখে নিজের চোখ শান্তি পাবে।
অঙ্কুর দাদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমি চেষ্টা করব ক্যামেরা আনার জন্য, যাতে আপনারাও নিজেরাও দেখতে পারেন আর দেখে ভালো লাগবে, আমি কথা দিচ্ছি।
মানপত্র এবং অর্কিড
চলুন তাহলে ঘুরে দেখে নিই।
ঋত্বিক সুখেন্দু দাদাকে
তাহলে এটা ব্ল্যাক মুচিটা কি হবে? ডবল ফোটনের এদিকে ব্ল্যাক মুচি এটা দেখলাম।
হুম, না না, সিরিয়াল নাম্বার রইবে, সিরিয়াল নাম্বার রইবে এরকম 555।
আপনাদের কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা যারা যারা ফর্ম পেয়েছেন তারা আর কিছুক্ষণের মধ্যে ফর্মগুলো আমাদের কাছে জমা করে দিন।
কোনটা দাঁড়ান দেখছি, আমি যাচ্ছি।
তারপর প্রাইজ ডিস্ট্রিবিউশন রয়েছে।
কোনটা আমাকে একটু বলে দিন তো, আমি দেখে নিচ্ছি।
ডবলে আছে এটা।
যাচ্ছি, দাঁড়ান একটু দাঁড়িয়ে থাকুন, এটা লাগিয়ে দিই।
তারপরে ভ্যালেন্টাইন ডে নেই, নাম্বার নেই।
না না, ব্ল্যাক ম্যাচি হয়তো দু তিনজন এনেছে, সেটাও তো হতে পারে।
এটা কি কাল্টিভার?
সবগুলোই কাল্টিভার।
আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন, ইভেন্ট উইনার যারা যারা রয়েছে তাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন শুরু হবে।
এটা কি ফোটেনি নাকি এটা এরকমই?
ফোটেনি, ওটা পুরো ফোটেনি, কালকে ফুটবে ওটা।
কোনটা ড্রাগন? এইটা এটা
তো গর্জিয়াস ফুল।
এটা বলছে ড্রাগন লেয়ার, এটার নাম।
এটা ওইটা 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 ওইদিকেও আছে।
এগুলো সাইজ গুলো দেখেছো?
অনেকগুলি ভোট আমাদের কাছে জমা পড়েছে, সেই ভোটের ভিত্তিতে আমরা উইনার্স নির্বাচন করব।
96 ডি। আমি তো দেইনি এখনো জমা। সিরিয়াল নাম্বার দেয়নি, শীতে মোট কটা ফুল ফুটতে পারে? সিরিয়াল নাম্বার তো দেয়নি,
সুন্দর কালার আছে।
সিরিয়াল নাম্বার তো দেয়নি। কে আছে তাকে জিজ্ঞেস করি। এই এইটার সিরিয়াল নাম্বার দেয়নি কেন গো?
জি লিখে দিন।
এন্ট্রি কোড জি সবই তো লেখা।
সিরিয়াল নাম্বার দেওয়া নেই তো? ভালো কালার।
হ্যাঁ, কালার আরো ডিপ হবে শীতে।
হ্যাঁ, সেটা ফুলও তো ভালো।
হ্যাঁ, ক্রিসমাসের জন্য সাইজটা ভালো।
সাইজ খুব ভালো। লাভ মাইস্টার।
হ্যাঁ, না না, মাইস্টার না এটা।
সোল কালেকশন, এটা ইয়ে তো সোল কালেকশন তো।
হ্যাঁ, সোল কালেকশন।
কালার
কালার অসাধারণ।
ধরো জলি কালার।
আর সব থেকে বড় সোয়াম্প ক্লাউড, একে নিয়ে কোনো কথা হবে না। সোয়াম্প ক্লাউড রাজা।
ফুলটা মরে যাবে
এটা টবের কাছে এত বড় ফুল হবেই না। টবেরটাও অনেক বড় গাছ,
দাও।
দাদা,
দাদা দেখো।
কি অপূর্ব বলো, তোমার তো অনেক জবা। পেন মনে হয় এনেছি। ও তো ফিল আপ করছে।
আমরা মানে আমার বাড়িতে একটা পঞ্চজবা আছে, একটু ছোট ফুল ফোটে, এটা জাস্ট দেখুন।
অঙ্কুর ভাই, তোমার সামনে যে ভাইরা আছে তাদেরকে একটু চা নিতে বলো, চেয়ারে বসতে বলো।
দেখতে গেলে সামনের বছর আগে থেকে গার্ডেন লাভার্স বা বাগান লাভার্সের কিন্তু আসতেই হবে, কারণ দেখেই মন শান্তি হয়ে যাবে।
ওখানকার সবাইকে চেয়ারে বসতে বলো এবং চাটা নিতে।
এত সুন্দর, এত সুন্দর, কোনো তুলনা নেই, এত সুন্দর।
কিন্তু মানুষ আমাকে বেরোতে দিচ্ছে না, সিম্পল কথা।
তোমার ফোনে ভালো এসছে, আমার ফোনে ভালো আসে।
ব্যাস, এটাই হচ্ছে ব্যাপার। তুমি যেহেতু বলে, তুমি তো আজকে ছেলে, আজকে ওয়ার্ক করেছো, এটাই তো বলে সবাই।
বন্ধুরা, দয়া করে আপনারা আপনাদের আসন সংগ্রহ করুন এবং চা খাওয়ার চেষ্টা করুন।
সে আমাকে ইনফ্লুয়েন্সারই তো বললো, আমি
তোমার
আমরা বলে দিলে কি করে হবে, এনার্জি ইন্টারেস্ট কিছুই থাকবে না।
জাস্ট রং দেখুন, আমরা কিন্তু নর্মালি জবা বলতে জানি লাল, সাদা, গোলাপি, হলুদ, কিন্তু জাস্ট কালারটা দেখুন।
কিভাবে কিভাবে ভাবতে ভাবতেই গাছে ফুল এসে যাবে, আর সেই ফুল আবার আমাদের গ্রুপে পোস্ট করা হবে যে আমরা এই এই গাছ পেলাম, পেয়েছিলাম ইভেন্টে, মানে আমাদের Hibiscus ফ্লাওয়ার্স অনুষ্ঠানে, সেইখানে এই গাছটা পেয়েছিলাম এবং এই ফুলটা ফুটেছে।
আমি জানি না, আমি আইডি নিয়ে কিচ্ছু জানি না, কারণ আমি জবা করি না, তাই আইডি নিয়ে আমার কোনো আইডিয়া নেই। জাস্ট দেখুন,
প্রত্যেকে কিন্তু হ্যাঁ, যাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দিয়েছি তারা কিন্তু সবাই ফেসবুকেও যোগাযোগ করিয়ে দেবো।
মন নজর কেড়ে নিয়েছে একদমই তাই, এত সুন্দর।
আমাদের মঞ্চের কাছে একটি বক্স আমরা পাচ্ছি না, যদি কাছাকাছি কেউ দেখে থাকেন,
আমি আপনাদের বলেছিলাম যে এই বিষয়টি দেখলে আপনাদের প্রত্যেকের খুব ভালো লাগবে, কারণ আমরা যারা ফুল ভালোবাসি, আমরা যারা এইসব নিয়ে সবুজ নিয়ে চলতে ভালোবাসি, তারা এরকম দেখলে ভালোবাসবো না এরকম মানুষ বোধহয় খুব কম আছে।
স্টার ফ্লোরাল লেখা একটি বক্স ছিল, যদি কারোর কাছে কেউ সেই বক্সটি দেখে থাকেন আমাদের সঙ্গে প্লিজ ইনফর্ম করুন আমাদের কাছে এসে।
আর আমি চেষ্টা করেছি একদম ক্যামেরায় ক্লোজিংয়ে আনার জন্য, জানি না কেমন হয়েছে। তো প্রচুর ভ্যারাইটি, মানে এত আইডিয়াস, আমি নাম তো কিছু জানিই না, তো আমি জবা করি না যেহেতু, সেহেতু আমি জানি না, কিন্তু চোখের দেখা মনের শান্তি, খুব ভালো লেগেছে। আর যদি সামনে থেকে কেউ দেখতে চান, সামনের বছর অবশ্যই আসবেন।
স্টার ফ্লোরাল লেখা একটি বক্স আমরা পাচ্ছি না, যদি কেউ দেখে থাকেন কোথাও প্লিজ আমাদের মঞ্চে দিয়ে যান একটা।
ওদের যে গ্রুপ রয়েছে বাগান লাভার্স, সেই বাগান লাভার্সে কিন্তু আপনারা সদস্য হতে পারেন। আপনারা দেখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।